এই মুহূর্তের সবথেকে বড় খবর, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, বর্ষণ চলবে উত্তরবঙ্গেও, সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো কোন কোন জেলায় ভারী থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় সতর্কতা জারি করল হাওয়া অফিস, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। অধিকাংশ জেলাকেই আবহাওয়া নিয়ে আগামী কয়েকদিন সতর্কতা থাকতে হবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারেই বলে জানিয়েছে হাওয়া অফিস। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর। তবে সেখানে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। এছাড়া বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদহে। বৃহস্পতিবার এবং শুক্রবার দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি থাকছে হাওয়া অফিসের। কলকাতায় আপাতত মেঘলা আকাশ এবং থেকে থেকে স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি। রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বেশি। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ পরিস্থিতি তৈরি হয়েছিল তার প্রভাবে গত কয়েকদিন ধরে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। সমুদ্রের ওপর ঝড়ো হাওয়া বইছিল। আজ থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে।